কিন্তু কষ্টদায়ক হলেও আমাকে খুলে বলতে হবে।
তুমি নির্ভয়ে নিশ্চিন্তায় বলো কি হয়েছে।
হয়েছে বলতে এই যে আমার মেয়েটাকে দেখছেন, টোটাল আট মাস হচ্ছে বিয়ে হওয়া। জমাইকে এক লাখ কুড়ি হাজার টাকা ক্যাশ দিয়েছি, একটা অ্যাপাচি আরটিআর গাড়ি দিয়েছি, দু ভরি সোনা দিয়েছি, ঘরটাকেও সাজিয়ে দিয়েছি আমি। তারপরেও সারা খানকির ছেলে সুইরের বাচ্চা, এত বড় বৈদ্য জমাই আমার মেয়েকে বলে কিনা খাটের উপরে জায়গা হবে না।
এরকম সমস্যা তাহলে বলবেন তো, আমাদের খাট তো ফাঁকাই পড়ে থাকে।
কি এসব বাজে বাজে কথা বলছেন আপনি? হ্যাঁ
হামসাফার।
জি ভাইজান, anything wrong?
What nonsense, কার সাথে কি বলতে হয় সেটা জানিস না?
I am sorry.
বিকাশ দত্তবাবু, আপনার কাছে অনেক আশা ভরসা নিয়ে এসেছি, আপনার লোকের মুখ থেকে এরকম কথা শুনবো আমি ভাবতেই পারছি না।
বকে দিয়েছি তো, বকে দিয়েছি কিনা? হ্যাঁ, তো ঘটনার মূল বিষয় যেটা ছিল, তোমার মেয়েকে তোমার জামাই তার খাটের উপরে শুতে নিচ্ছে না, কি তাই তো?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে সেটাই। তার সাথে শাশুড়ি আর ননদ খুব জ্বালাতন করছে আমার মেয়েকে। আমি ছেলেটার গ্রামে গিয়ে ওখানকার পার্টির লোকজনকে বলি এই বিষয়টা, ঠিক আছে? তা ওদের ওখানে একটু প্যাকিং জোর বেশি, ওই জন্য আমার কথা কেউ গ্রাহ্য করছে না। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনাকে এই বিষয়টা বলা খুবই প্রয়োজন, তাই বলতে এলাম।
এই যে মেয়ে, তুমি আমার কাছে আসো তো একবার। শ্বশুর বাড়িতে তো তুমি থাকো, তুমি একটু পরিষ্কার করে খুলে বলো তো, তোমার বাবার কথাটা কিছুটা ঘোলা ঘোলা ভাব লাগলো আমার।
না না, আমি ঘোলা বলিনি, আমি ঠিকই বলেছি।
ঠিক আছে, তুমি চুপ করো। হ্যাঁ বলো তো ঘটনাটা কি ঘটেছে?
কি আর বলবো MLA সাহেব, স্বামীর ঘরে সুখে সংসার করতে গিয়ে একদিকে কান্না করতে হয় আর একদিকে ভাত খেতে হয় আমাকে।
তাই নাকি?
শুধু কি তাই, রাত বারোটা একটা সময় মদ গেঁজা খেয়ে এসে আমার স্বামী আমাকে যা ইচ্ছা তাই করে মারবে। যখন মদ খেয়ে মারতে থাকে তখন পরনের শাড়িটাও খুলে নেয়, এমন বারো চোদ্দ স্বামী আমার।
কি রে ল্যাংচা, কালকে একটা ফেসবুকে কি একটা যেন ঘটনা দেখাচ্ছিলি আমাকে?
হ্যাঁ বড় ভাই, ওই স্ত্রী স্বামীর পুরুষ অঙ্গ কেটে নিয়েছিল।
কি বললো তুমি শুনতে পেলে?
শুনতে পেয়েছি MLA সাহেব, কিন্তু সেটা আমি পারবো না।
বড় ভাই, এ স্বামী ভক্ত মেয়ে, এ পারবে না গো, এ অন্য মেয়ে হলে পাইতো পুরুষ অঙ্গ কেটে নিতে।
তাহলে তুমি বলতে চাইছো তুমি পারবে না, তাই তো?
MLA সাহেব, এরকম শিক্ষা দিয়ে আমরা মেয়েকে মানুষ করিনি যে স্বামীর বাড়িতে গিয়ে আমার মেয়ে একটা অন্যায় কাজ করবে।
শোনো হিমাচল বাবু, বর্তমান যা যুগ পড়েছে, যদি কোনো মেয়ে তার স্বামীর ঘরে যেই শক্তপোক্ত হয়ে যদি না থাকে, তো তার সংসার করাই সেখানে কঠিন ব্যাপার হয়ে পড়বে।
তাহলে আপনি যেটা এখন বলতে চাইছেন জমায়ের পুরুষ অঙ্গ কেটে নেবে নাকি?
পুরুষ অঙ্গ কেটে নেওয়াটা হচ্ছে লাস্ট ফিনিশিং, যখন আর তোমার মেয়ে তার সংসার করবে না তখন সে কেটে চলে আসবে।
উজা খানকি ছেলে জমাই, ওর পুরুষ অঙ্গ কেটে নেওয়াই দরকার।
এই মেয়ে শোনো।
জি বলুন MLA সাহেব।
তোমার যে স্বামী, সে তোমাকে কি কারণে দেখতে পাচ্ছে না, কেন দেখতে পাচ্ছে না, যদি একটু ডিটেলসে বলতে।
মেন ঘটনাটা হচ্ছে MLA সাহেব, আমার যে স্বামী আমার ননদের বান্ধবীর সাথে তার একটা ঘনিষ্ঠ ভালোবাসার সম্পর্ক আছে, তার সাথে সে সব রকম নোংরা কাজ করে আর সে তাকেই চায়, সেই জন্য আমাকে সে দেখতে পারে না।
ও, সরিষের ভিতরে তাহলে ভূত ভরা।
এ ফেদা সহ্য করবো কি করে রে? হ্যাঁ, যেখানে সুই চলে না সেখানে ফাল চালিয়ে দিচ্ছি রে। তাই এই ঘটনাটা তোমার শ্বশুর বাড়ির লোকজন কেউ জানে না?
সবাই জানে, সবাই মেনে নিয়েছে, আমাকেও মানতে হবে।
কিন্তু MLA সাহেব, আমার মেয়ের পক্ষে সেটা তো সম্ভব নয়। হ্যাঁ বলেন।
টাকা পয়সা সোনা দানা বরযাত্রী এত কিছু তোমার বাবা খাইয়েও তোমাকে খাটের উপরে শুতে লিছে না, আবার অন্য মেয়ের সাথে রিলেশন।
এ এসব পুরুষ অঙ্গ কেটে লিয়াই দরকার রে।
ঠিকই বলেছে বড় ভাই, এ বাঁশও থাকবে না, বাঁশুড়িও বাজবে না, ভালোই হবে।
ও MLA কাকা,
কি হলো বে?
শালা হারামি মানুষের পিলি চুমকি দেয় এমন ভাবে চিল্লায়।
এত দড়ি হেঁপে এলি, কি হয়েছে কি?
না কাকা, তোমরা কথাটা বলিলাম, মিটিং করলাম, দিয়ে লাস্টে বলবো।
শালা হারামি কেনা উট পাটাঙ্গা মার দেবো। কি হয়েছে কি বে, খুলে বলবে?
তোমার বউ বাড়ি এসে দেখো গা।
কে বললো কে তোকে আমার বউ বাড়ি আইছে?
আমি কানা নাকি? আমি চোখে দেখতে পাই না নাকি? আমি নিজে চোখে দেখলাম।
এই এসব কি বলছি রে?
হইতেও পারে বড় ভাই, যে বোকা চোদা লিগে এলো সে তার জমিদার লয় যে আপনার বউকে সারা জীবন খাওয়াবে পড়াবে, খাওয়া দাওয়া শেষ ওই জন্য পাঠিয়ে দিয়েছে।
MLA সাহেব, তাহলে আমার এই মেয়ের সংসারটা কি হবে?
তোমার মেয়েকে তোমার জামাইয়ের পুরুষ অঙ্গ কেটে নিতে বলো গা, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শোনো, যেটা বলে না পারবা সেটা কলে মারতে হবে, কি বললাম বুঝতে পেরেছো?
জি MLA সাহেব, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এখন যাও। কি রে, তুই যা বলছিস তা কি ঠিক?
চোখ ছুঁয়ে বলছি কাকা, বিশ্বাস করে সত্যি করে বলছি।
বড় ভাই, এ তো কাটা ঘায়ে নুনের ছিটে।
মাথার মগজে আগুন ধরে গেল রে। কি কথা শোনালি রে ফালতু, মাথায় নষ্ট। এই মনে আমার অনেক কষ্ট রে ফালতু।
আমার কোনো দোষ নেই কাকা, যেটা সত্যি সেটাই বললাম।
দেখুন সে রড ভাতারি মাগি কোথারে?
বাড়িতে আমার বউয়ের সাথে গল্প করছে।
তাই নাকি?
জি কাকা।
বে বুকাচোদা, তাকে কথা বলতে পারছি না।
তোমার বউ বাড়িতে আছে, তুমি যাবা তো চলো আমার সাথে।
কইছো দেখছি।
হারে ল্যাংচা, এই জনির ভিতরে বিষ ফোড়া হয়ে গেল তোরে।
ও গলি দিবে, ও হচ্ছে MLA বিকাশ দত্ত। ও চার মাস একত্রিশ দিনের মাথায় ডেলিভারি করে দেওয়া প্লেয়ারও, ওর কাছে কিচ্ছু আটকাবে না।
কি জানি বাড়া এখন কি হবে।
আমার একটা জিনিস ভাবতে খুব খারাপ লাগছে বোন, তোমার MLA ভাতা থাকতে তুমি ছেড়ে দিয়ে চলে গিয়েছিলে। ভাতার কি কেউ এমনি এমনি ছাড়ে বল? ওর নামেই আমার ভাতা ছিল, ও চরিত্রহীন লো। সে তো জানি তোমার ভাতা চরিত্রহীন। তুই যে এতদিন এখানে আছিস, তোর সাথে কিছু করেনি তো আবার? কি আর করবে, আমি দিলে তো করবে। দিসনি তো তাহলে? না, আমি কিছু জেনে দেবো ওকে।
আর যদি ও আমাকে দেয়ও, তা তুই চ্যাংড়া লাসানির কি কোনো অসুবিধা আছে? এই ঢেমুন মাগি, চ্যাংড়া লাসানি, নাংলি যে ঘর থেকে বেরিয়ে চলে গেলি, তারপর কি গান মারাইতে নিল?
দেখ দেখ ভাতারের মুখের ভাষা দেখ, তাহলে কোন মেয়ে সংসার করবে বল?
এলো এ ডান্ডা চেক করিনি মাগি, আমার সংসার কাউকে করতে হবে না লো। তুই কোথায় গেছিলি সেটা বল।
আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে ফেদা কুকুর বেটা, আবার আমি ঘরে ফিরে এসেছি। কি বলছিস বল তুই?
তুই তো কার বাড়িতে ফাঁকা চ্যাংড়া লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তুই এখানে ফিরে আসতে তুই লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুইরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর MLA গিরি ছাড়িয়ে নেবো।
কাকা বাবু, এখন এটা মাইনতে হবে, নাহলে ক্যাশ দিয়ে দিলে তুমি ফেসে যাবা, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।